সকল বাইবেল দর্শকদের জন্য শুভ বড়দিন। বছরের এই সময়টি আমাদের হৃদয়কে উষ্ণ করে এবং আনন্দে ভরিয়ে দেয়া। বড়দিন হল এই পৃথিবীতে সমস্ত মানবতার ত্রাণকর্তা যীশু খ্রিস্টের আগমনের জন্য ধন্যবাদ জানানোর একটি ঋতু। ঈশ্বরের পুত্র যীশু পাপ ও মৃত্যুর আইনের দ্বারা আবদ্ধ সমস্ত মানবতাকে রক্ষা করতে এসেছিলেন। তিনি এই পৃথিবীতে স্বয়ং এসেছিলেন এবং ক্রুশে ক্রুশবিদ্ধ হয়ে ঈশ্বরের ইচ্ছা পূরণ করেছিলেন। যীশুর জন্ম ঈশ্বরের গৌরব এবং সমগ্র মানবতার জন্য এক মহান আশীর্বাদ। এই আনন্দময় বড়দিনে কেবল বাইবেলই বড়দিনের আধ্যাত্মিক অর্থের দিকে নজর দেবে। মথি 2:9-12 রাজার কথা শুনে তারা তাদের পথে চলে গেল, আর পূর্ব দিকে যে তারাটি তারা দেখেছিল তা তাদের আগে আগে চলল, যতক্ষণ না এসে শিশুটির স্থানের উপরে দাঁড়িয়ে গেল। তারাটি দেখে তারা মহা আনন্দে অতিশয় আনন্দিত হল। ঘরে ঢুকে তারা শিশুটিকে তার মা মরিয়মের সাথে দেখতে পেল এবং মাটিতে পড়ে তার উপাসনা করল। তারপর তাদের ধনভাণ্ডার খুলে তারা তাকে সোনা, লোবান এবং গন্ধরস উপহার দিল। এবং ঈশ্বর স্বপ্নে হেরোদের কাছে ফিরে না যাওয়ার জন্য সতর্ক করে দিয়েছিলেন, তাই জাদুকররা অন্য পথে তাদের নিজের দেশে চলে যান। 2000 বছরেরও বেশি আগে যীশু ঈশ্বরের নির্দেশে পৃথিবীতে এসেছিলেন ত্রাণকর্তা হিসেবে তার লক্ষ্য পূরণ করার জন্য। মথি 1:18 আমাদের বলে যে পবিত্র আত্মার দ্বারা ঈশ্বরের পুত্র হিসেবে গর্ভধারণ করা যীশু কি তার লোকদের পাপ থেকে রক্ষা করার কি জন্য এসেছিলেন। ঈশ্বরের পুত্র হওয়া সত্ত্বেও যীশু মানব রূপে এই পৃথিবীতে এসেছিলেন। তিনি জাঁকজমকপূর্ণভাবে জন্মগ্রহণ করেননি, বরং নম্রভাবে একটি আস্তাবলে জন্মগ্রহণ করেছিলেন এবং একটি জাবপাত্রে শুয়েছিলেন। কেন? উপদেশক 3:18 আমাদের বলে, আমি মনুষ্য সন্তানদের সম্পর্কে নিজেকে বলেছিলাম, ঈশ্বর অবশ্যই তাদের পরীক্ষা করেছেন যাতে তারা দেখতে পায় যে তারা কেবল পশু। যীশু এসেছিলেন তাদের উদ্ধার করতে যারা অনেক দিক থেকে পশুদের থেকে আলাদা নয়। প্রথমে ঈশ্বর তার, যিনি আত্মা, সাথে যোগাযোগ করার এবং সৃষ্টির উপর শাসন করার জন্য তার প্রতিমূর্তিতে মানবজাতিকে সৃষ্টি করেছিলেন। কিন্তু আদমের অবাধ্যতায় ভালোমন্দ জ্ঞানের বৃক্ষের ফল খাওয়া মানুষের আত্মার মৃত্যু ঘটায়। ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে মানবজাতি পাপে বাস করত এবং পশুদের মতো কামনাবাসনা দ্বারা পরিচালিত হতো। যীশুকে একটি জাবপাত্রে, পশুখাদ্যের পাত্রে শুইয়ে রাখা প্রতীক হিসেবে যে তিনি ঈশ্বর থেকে বিচ্ছিন্নদের জীবন পুনরুদ্ধার করার জন্য প্রকৃত আধ্যাত্মিক খাদ্য হিসেবে এসেছিলেন। যীশু যোহন 51-55 পদে বলেছেন, আমি সেই জীবন্ত রুটি যা স্বর্গ থেকে নেমে এসেছে, যদি কেউ এই রুটি খায় তবে সে চিরকাল বেঁচে থাকবে। আর জগতের জীবনের জন্য আমি যে রুটি দেব তা আমার মাংস। তখন ইহুদিরা একে অপরের সাথে তর্ক করতে লাগল, বলল, এই লোকটা কেমন করে আমাদের তার মাংস খেতে দিতে পারে? তখন যীশু তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, যদি তোমরা মানবপুত্রের মাংস না খাও এবং তার রক্ত পান না করো, তাহলে তোমাদের মধ্যে জীবন নেই।
যে আমার মাংস খায় এবং আমার রক্ত পান করে, সে অনন্ত জীবন পায় এবং আমি তাকে শেষ দিনে জীবিত করব। কারণ আমার মাংসই আসল খাবার আর আমার রক্তই আসল পানীয়। স্বর্গ থেকে নেমে আসা জীবন্ত রুটি খাওয়ার অর্থ হল ঈশ্বরের বাক্য থেকে আধ্যাত্মিক রুটি তৈরি করা। যেমন দৈহিক দেহের খাদ্য হিসেবে খাদ্যের প্রয়োজন হয়, তেমনি আত্মাও আত্মার রুটি খেয়ে বেঁচে থাকে। যীশু জীবনের রুটি হয়েছিলেন, পশুদের থেকে আলাদা নয় এমন মানুষদের ঈশ্বরের প্রকৃত সন্তানে রূপান্তরিত করার জন্য। শিশু যীশুকে একটি খাঁচায় শুইয়ে দেওয়া হয়েছিল যাতে আমরা এই গুরুত্বপূর্ণ সত্যটি উপলব্ধি করতে পারি। মথি 2:1 পদ থেকে আমরা জানতে পারি যে পূর্ব দিক থেকে আসা জাদুকররা কিভাবে জেরুজালেমে এসেছিলেন এবং বলেছিলেন, যিহুদিদের রাজা হিসেবে যিনি জন্মগ্রহণ করেছেন তিনি কোথায়, কারণ আমরা পূর্ব দিকে তার তারা দেখে তাকে উপাসনা করতে এসেছি। এই কথা শুনে রাজা হেরোদ উদ্বিগ্ন হলেন এবং তার সাথে সমস্ত জেরুজালেমও বিচলিত হলেন। হেরোদ সমস্ত প্রধান পুরোহিত এবং লোকদের ব্যবস্থার শিক্ষকদের একত্রিত করে জিজ্ঞাসা করলেন যে খ্রিস্টের জন্ম কোথায় হবে। হেরোদ ঠিক সেই সময়েই বৈদলেহমে জাদুকরদের পাঠিয়েছিলেন যখন তারাটি দেখা গিয়েছিল এবং শিশুটিকে খুঁজে পাওয়া গেলে তাকে খবর দিতে বলেছিলেন। এটি যিশুর উপাসনা করার জন্য ছিল না, হেরোদ তাকে হত্যা করতে চেয়েছিলেন। জাদুকররা সঠিক জায়গায় না পৌঁছানো পর্যন্ত তারাটিকে অনুসরণ করেছিল। তারা তাকে উপাসনা করেছিল এবং উপহার দিয়েছিল। ঈশ্বর স্বপ্নে হেরোদের কাছে ফিরে না যাওয়ার জন্য সতর্ক করে দিয়েছিলেন। জাদুকররা অন্য পথে তাদের নিজের দেশে চলে গিয়েছিল। প্রভুর একজন দূত স্বপ্নে জোসেফের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং তাকে শিশু এবং তার মাকে নিয়ে মিশরে পালিয়ে যেতে বলেছিলেন। ঈশ্বর সবকিছু জানেন এবং সেই অনুযায়ী প্রতিটি পদক্ষেপ পরিচালনা করেন। ঈশ্বর পূর্ব দিক থেকে শিশু যিশুকে উপহার দেওয়ার জন্য জাদুকরদের আহ্বান করার একটি আধ্যাত্মিক অর্থ রয়েছে। সকল মানুষের পক্ষ থেকে জাদুকররা মাটিতে পড়ে গেলেন, উপাসনা করলেন এবং মানবজাতিকে রক্ষা করতে আসা যিশুকে তিনটি ধনসম্পদ উপহার দিলেন। ধনসম্পদগুলিতে ছিল সবচেয়ে মূল্যবান সোনা, লোবান এবং গন্ধরস। এই উপহারগুলির আধ্যাত্মিক অর্থ কী? এই তিনটি উপহার পাওয়ার পর যীশু বিনিময়ে কী দিয়েছিলেন? প্রথমটি ছিল সোনার উপহার, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসগুলির মধ্যে একটি। সোনা ধনসম্পদ এবং ঐশ্বর্যের প্রতীক, কিন্তু মথি 21 পদ আমাদের বলে, কারণ যেখানে তোমার ধন, সেখানে তোমার হৃদয়ও থাকবে। সোনাকে হৃদয়ও বলা যেতে পারে। ঈশ্বর যখন আদম ও হবাকে সৃষ্টি করেছিলেন, তখন সবকিছুই প্রচুর পরিমাণে ছিল, তাদের কোনো কিছুর অভাব ছিল না। প্রথম মানুষের পাপের পর থেকে দারিদ্র্য ও কষ্ট মানুষের জীবনকে গ্রাস করেছিল। 2 করিন্থীয় 8:9। কারণ তোমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ জান, যদিও তিনি ধনী ছিলেন, তবুও তোমাদের জন্য তিনি দরিদ্র হয়েছিলেন, যাতে তার দারিদ্র্যের মধ্য দিয়ে তোমরা ধনী হতে পার। যীশু একটি আস্তাবলে জন্মগ্রহণ করেছিলেন এবং দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করেছিলেন যাতে আমরা ধনী হতে পারি। সম্পদের প্রতীক সোনার উপহার পাওয়ার পর যীশু আমাদের কি দিয়েছিলেন? যীশু পরিত্রাণের পথ প্রশস্ত করেছিলেন যাতে যে কেউ যীশু খ্রিস্টকে গ্রহণ করে, মৃত্যুর জন্য নির্ধারিত হওয়া সত্ত্বেও ঈশ্বরের সন্তান হওয়ার এবং স্বর্গে প্রবেশের অধিকার পায়। এরপর ছিল লোবানের উপহার। লোবান একটি সুন্দর সুগন্ধি দেয় এবং দুর্গন্ধ দূর করে।
লোবান উপহার দেওয়ার আধ্যাত্মিক অর্থ হল আমাদের হৃদয় থেকে অশুচি, দুর্গন্ধযুক্ত মন্দ দূর করা এবং পরিবর্তে খ্রিস্টের সুবাসকে মূর্ত করা। মথি 23:27 পদ আমাদের বলে, ধিক তোমাদের, ব্যবস্থার শিক্ষক ও ফরিসিরা, ভণ্ড, কারণ তোমরা চুনকাম করা কবরের মতো, যা বাইরে থেকে দেখতে সুন্দর, কিন্তু ভেতরে মৃত মানুষের হাড় এবং সমস্ত অশুচি পদার্থে পরিপূর্ণ। মথি 15:11 পদ বলে, যা মুখের ভেতরে প্রবেশ করে তা মানুষকে অশুচি করে না, বরং যা মুখ থেকে বের হয় তা মানুষকে অশুচি করে। এটি একজন ব্যক্তির হৃদয়ের অশুচিতা এবং দুর্গন্ধের রূপরেখা তুলে ধরে। ঈশ্বর চান আমাদের ভেতরের হৃদয় শুদ্ধ, শুদ্ধ এবং সুন্দর হোক। যীশু, যিনি ধূপের উপহার পেয়েছিলেন, তিনি মানবজাতিকে সমস্ত অপবিত্র ও জঘন্য পাপ থেকে মুক্ত করেছিলেন এবং আমাদের পবিত্রতার দিকে পরিচালিত করে চলেছেন। চূড়ান্ত উপহার ছিল গন্ধরস, যা অ্যান্টিসেপটিক বা সংরক্ষণকারী পদ্ধতি হিসাবে ব্যবহৃত হতো। প্রাচীনকালে গন্ধরসের রজন ঔষধ সুগন্ধি এবং মুখ ধোয়ার জন্য ব্যবহৃত হতো। এটি দেহকে সুগন্ধি করার জন্যও ব্যবহৃত হতো। যীশুকে আধ্যাত্মিকভাবে গন্ধরস উপহার দেওয়ার অর্থ হল যীশুকে আমাদের অবিনশ্বর এবং অপরিবর্তনীয় বিশ্বাস প্রদান করা। যারা তার নামে বিশ্বাস করে তাদের বিনিময়ে যীশু কি দিয়েছেন? যীশু আমাদের পবিত্র আত্মা দান করেছেন, আমাদের মৃত আত্মাদের পুনরুজ্জীবিত করেছেন এবং চিরকাল বেঁচে থাকার জন্য একটি অবিনশ্বর আধ্যাত্মিক দেহ দিয়েছেন। আমাদের একমাত্র বাইবেল পরিবারের কাছে। পূর্বের জাদুকররা যীশুর উপাসনা করেছিলেন, যিনি মানবজাতিকে রক্ষা করতে এসেছিলেন আমাদের পক্ষ থেকে, কিন্তু যীশু নিঃশর্তভাবে সমস্ত জাতির জন্য ত্রাণকর্তা হননি। যারা তাদের হৃদয় খুলে যীশু খ্রিস্টকে গ্রহণ করে কেবল তারাই ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার পায়। ঠিক যেমন পূর্ব থেকে আসা জাদুকররা সোনা, লোবান এবং গন্ধরস দান করেছিলেন, তেমনি আমাদেরও প্রভুর উদ্দেশ্যে মূল্যবান উপহার প্রস্তুত করা উচিত, যিনি আমাদের অনন্ত স্বর্গ দান করেছেন। আমি আশা করি আপনি যীশুর প্রেম বুঝতে পারবেন, যিনি আমাদের জন্য পৃথিবীতে এসেছিলেন এবং তিনটি উপহারের পিছনে আধ্যাত্মিক অর্থ কী। স্বীকার করুন ও সর্বোচ্চ ঈশ্বরের মহিমা এবং পৃথিবীতে তিনি যাদের প্রতি সন্তুষ্ট তাদের মধ্যে শান্তি। এই বড়দিনে আমরা যেন আমাদের সমস্ত হৃদয়, আমাদের সমস্ত আত্মা এবং আমাদের সমস্ত মন দিয়ে ঈশ্বরের মহিমা করি। শুভ বড়দিন। তোমার জন্য প্রার্থনা করি, হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ, তুমি পাপ থেকে আমাদের রক্ষা করার জন্য একজন নিচু মানুষের রূপে পৃথিবীতে এসেছিলে। আমাদের জন্য তুমি দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করেছিলে। আমাদের জন্য তুমি ক্রুশের কষ্ট সহ্য করেছ। আমি প্রেমের প্রভুকে ধন্যবাদ জানাই। আমরা যেন সর্বদা প্রভুর অনুগ্রহ স্মরণ করি এবং আনন্দিত, পবিত্র খ্রিস্টান হয়ে উঠি। বড়দিনের সাথে সাথে আমরা যেন ধন্যবাদ জানাই এবং প্রভুর প্রেম এবং ঈশ্বরের অনুগ্রহের প্রতিদান দিই, ধন্য মানুষ হয়ে। আমি তোমার প্রতি সমস্ত কৃতজ্ঞতা ও গৌরব জ্ঞাপন করছি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমি প্রার্থনা করি। আমিন।